বিলাল ভাই, আজকে কি আইটেম আনছেন?
আজকে মানিক চান আইটেম।
মানিক চান আইটেম।
রান পাড়াও কোনো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হঠাৎ লোকেশন চেঞ্জের ব্যাপারে কিছু বলবেন?
না, লোকেশন চেঞ্জ হইলো ভাই, আগুন লাগছে তো মার্কেটে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
ও
তারপরে বয়সের চন্দ্র রায় দাদা ছিল, আবার নিপুণ রায় দিদি ছিল, হেরাই ছিল, এর জন্য একটু রোডঘাট পরিষ্কার।
ও
আর দ্বিতীয় কথা, একটু মালিক মালিক এমনি একটু অন্যরকম আছে, সবাই মন মন খারাপ, এর লেগে হয়তো ঠিক করছে।
তাই
সাময়িক সমাজে ইনশাল্লাহ আবার ওইখানে আমরা হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো।
ঠিক হয়ে যাব না?
মালিক মহাজন আঙ্গুরটা যেন একটু রহম করে, আমরা 1-1.5 ঘন্টার মানুষ, আয় অল্প এসে বেঁচে নিচে যাই ভাই, এই আর কি।
ও ও
একটাই কথা থাকবো ভাই, মালিক মহাজন না, আমরা ছোট মানুষ, এরা অনেক বড় মানুষ, আল্লাহ তাআলা অনেক কিছু দিছে, ওই তুলনায় আল্লাহ তাআলা আঙ্গুর অল্প কিছু দান করে আর হ্যাঁ করে একটু রহম করার জন্য তৌফিক দেয় ভাই, একটু ভাই।
এরাও তো খুব আন্তরিক ভাবে থাকে ভাই, ইনশাল্লাহ আপনাকে আবার আগের জায়গা ফিরাই দিব।
ভালো ভাই, এখানকার মালিক মহাজন ভালো ভাই, অবশ্যই ভালো।
হ্যাঁ, আজকে কি মানিক চান আইটেম ভাই?
হ্যাঁ ভাই, মানিক চান
মাশাল্লাহ, 100 টাকাই না প্যাকেজ? যাক বেচেন, আপনারা আবার আগের জায়গায় যাবেন ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনাকে লেগা।
দেখতো ওটাকে মই ফেলে হয়। হ্যাঁ ভাই, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সবার দিল নরম করে দেয় ভাই।
হ্যাঁ ভাই, চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
সবাই এই যে নদীর পাড়ায় পড়বেন, বিলাল ভাইরে পাওয়া যাবেন। আমার এক বন্ধু আইছে, আপনাকে খুঁজে পায় না ভাই, ওই যে ওই মার্কেটের থেকে আইছে,
হ্যাঁ ভাই, কেমন হয়েছে?
ওই পারের থেকে, বুঝছেন? এই যে সনক দেহ তুমগো মার্কেটের এই যে বরাবরই ভাই আছে, এনে পাঠাই দিবা। বিলাল ভাই, আজকে কি আইটেম আনছেন?
আজকে মানিক চান আইটেম
মানিক চান আইটেম।
রান তো আজকে শেষ ভাই।
এই মাশাআল্লাহ, মুরগির এক পিস কইরা ভাই।
হ্যাঁ
নতুন লোকেশন কি ভাই এই জায়গায়?
না ভাই, যাবো বা সামনে যাবো।
ওদিকেই? ও যাক, অনেক একটু কষ্ট হইতাছে, ঠিক হয়ে যাবে। ওই মামা, এখন জায়গা চেঞ্জ হইছে।